কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ
قل إن تحبون الله فاتبعوني يحببكم الله
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
ويغفر لكم ذنوبكم والله غفور رحيم।
হে নবী, আপনি বলুন,
হে নবী, আপনি বলুন,
যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আমার অনুসরণ করো।
যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আমার অনুসরণ করো।
মানে আল্লাহ তাআলা আল্লাহ নবীকে বলছেন, হে নবী আপনি বলুন
মানে আল্লাহ তাআলা আল্লাহ নবীকে বলছেন, হে নবী আপনি বলুন
যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি রসুলের অনুসরণ করো,
যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি রসুলের অনুসরণ করো,
তাহলে কি হবে?
তাহলে কি হবে?
তোমাদের ফায়দা হবে দুইটি।
তোমাদের ফায়দা হবে দুইটি।
ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন।
ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে।
এরপরে দ্বিতীয় নম্বর ফায়দা হচ্ছে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম,
তারপরে দ্বিতীয় নম্বর ফায়দা হচ্ছে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম,
আল্লাহ তাআলা তোমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিবেন।
আল্লাহ তাআলা তোমাদের গুনাহ খাতা ক্ষমা করে দেবেন।
আল্লাহ গফুর রহিম, কেননা আল্লাহ তাআলা অসীম ক্ষমাশীল।
আল্লাহ গফুর রহিম, কেননা আল্লাহ তাআলা অসীম ক্ষমাশীল।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করতে হবে আমাদের।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করতে হবে আমাদের।
তিন নম্বর দায়িত্ব আমাদের উপরে।
তিন নম্বর দায়িত্ব আমাদের উপর।
এই আয়াতের মধ্যে বলা হয়েছে ফাত্তাবিউনি,
এই আয়াতের মধ্যে বলা হয়েছে ফাত্তাবিউনি,
আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা আমার অনুসরণ করো।
আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা আমার অনুসরণ করো।
তাবিউন তাবিআতুন মানে গরুর বাছুরকে বোঝানো হয়েছে।
তাবিউন তাবিআতুন মানে গরুর বাছুরকে বোঝানো হয়েছে।
গরুর বাছুর যেমন দেখবেন
গরুর বাছুর যেমন দেখবেন
এই গরুর পিছনে পিছনে ছুটতে থাকে,
এই গরুর পিছনে পিছনে ছুটতে থাকে,
সে বুঝে না কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে।
সে বুঝে না কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে।
বাছুরটাকে যদি ধরে রাখা হয় ধরে রাখতে পারবেন না, মার পিছনে পিছনে ছুটতে চায়।
বাছুরটাকে যদি ধরে রাখা হয় ধরে রাখতে পারবেন না, মার পিছনে পিছনে ছুটতে চায়, বেঁধে রাখলেও বাধা যেন ডিঙিয়ে ছিঁড়ে যেন রশি চলে যেতে চায়, ঠিক কিনা বলেন?
বেঁধে রাখলেও বাধা যেন ডিঙ্গিয়ে ছিঁড়ে যেন রশি চলে যেতে চায়, ঠিক কিনা বলেন? ঠিক তেমনিভাবে আমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে।
ঠিক তেমনিভাবে আমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের যে সুন্নতটা বুঝি আর না বুঝি, গরুর বাছুর যেমন বুঝে আর না বুঝে দৌড়ে পিছনে পিছনে অনুসরণ করে, আমরাও ঠিক তেমনিভাবে অনুসরণ করতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের যে সুন্নতটা বুঝি আর না বুঝি, গরুর বাছুর যেমন বুঝে আর না বুঝে দৌড়ে পিছনে পিছনে অনুসরণ করে, আমরাও ঠিক তেমনিভাবে অনুসরণ করব।
আমার ভাইয়েরা, যদি কোনো ব্যক্তি নির্বাচনের মধ্যে দাঁড়ায়, নির্বাচনে দাঁড়াইয়া মানুষের কাছে ভোট চাইতেছে, তুমি আমাকে ভোট দিবা,
আমার ভাইয়েরা, যদি কোনো ব্যক্তি নির্বাচনের মধ্যে দাঁড়ায়, নির্বাচনে দাঁড়াইয়া মানুষের কাছে ভোট চাইতেছে, তুমি আমাকে ভোট দিবা,
আপনিও তাকে অনেক ভালোবাসা দেখালেন, ঠিক আছে,
আপনিও তাকে অনেক ভালোবাসা দেখালেন, ঠিক আছে,
অনেক ভালোবাসি তোমাকে, সব কিছু বললেন, কিন্তু দেখা গেল যখন নাকি ভোটের দিন আসছে, আপনি ভোটটা তাকে দেন না, দিয়েছেন আরেকজনকে।
অনেক ভালোবাসি তোমাকে, সব কিছু বললেন, কিন্তু দেখা গেল যখন নাকি ভোটের দিন আসছে, আপনি ভোটটা তাকে দেন না, দিয়েছেন আরেকজনকে।
এখন বলেন, তাকে ভালোবাসাটা কি প্রকৃতভাবে হলো?
এখন বলেন, তাকে ভালোবাসাটা কি প্রকৃতভাবে হলো?
ঠিক তেমনিভাবে আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি ভালোবাসি এটা যদি বলি মুখে বললে চলবে না, বরং বাস্তবে প্রয়োগ করতে হবে।
ঠিক তেমনি ভাবে আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি ভালোবাসি, এটা যদি বলি মুখে বললে চলবে না, বরং বাস্তবে প্রয়োগ করতে হবে।
মুখে বললাম যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক, আশেক রাসূল আমি, কিন্তু দেখা গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করা হয় না, অনুসরণ করা হয় ইহুদি খ্রিস্টানদের।
মুখে বললাম যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক, আশিক রাসূল আমি। কিন্তু দেখা গেছে নবী সাল্লাল্লাহু সুন্নতের অনুসরণ করা হয় না, অনুসরণ করা হয় ইহুদি খ্রিস্টানদের।
এমন আছে কি আছে না?
এমন আছে কি আছে না?
জোরে কন। ও ভাই, চুল কাটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী কাটে না।
ও ভাই, চুল কাটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী কাটে না।
ও ভাই, চুলটা এমনভাবে কাটে ইহুদি খ্রিস্টানরা যেভাবে কাটে,
ও ভাই, চুলটা এমন ভাবে কাটে ইহুদি খ্রিস্টানরা যেভাবে কাটে,
নাটকের মধ্যে ছবির মধ্যে যেভাবে স্টাইল দেখেছে, রঙ্গিলা করে চুল রাখতে হয়, ডিজাইন কইরা চুল কাটতে হয়, এই ডিজাইন কইরা রঙ্গিলা কইরা সাইও চুল কাটছে।
নাটকের মধ্যে ছবির মধ্যে যেভাবে স্টাইল দেখেছে, রঙ্গিলা করে চুল রাখতে হয়, ডিজাইন কইরা চুল কাটতে হয়, এই ডিজাইন কইরা রঙ্গিলা কইরা সাইও চুল কাটছে।
আপনারা বলেন, মুখে মুখে বলেছে আমি আশিক রাসূল, আর কাজ করেছে ওই ইহুদি খ্রিস্টানদের।
আপনারা বলেন, মুখে মুখে বলেছে আমি আশিক রাসূল, আর কাজ করেছে ওই ইহুদি খ্রিস্টানদের।
আসলে কি সে সত্যিকারের আশিক রাসূল হইতে পেরেছে?
আসলে কি সে সত্যিকারের আশিক রাসূল হইতে পেরেছে?
জোরে বলেন, হইতে পেরেছে?
জোরে বলেন, হইতে পেরেছে?
না,
না,
মুখে বললে চলবে না, কাজে পরিণত করতে হবে।
মুখে বললে চলবে না, কাজে পরিণত করতে হবে।
আশিক রাসূল দাবি করে মুখে সারে ফুল জোড়ে, নবীর সুন্নত করতে পালন শুধুই করে বাটপারি, নবীর সুন্নত করতে পালন শুধুই করে বাটপারি।
আশিক রাসূল দাবি করে মুখে সারে ফুল জড়ে, নবীর সুন্নত করতে পালন শুধুই করে বাটপারি, নবীর সুন্নত করতে পালন শুধুই করে বাটপারি।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা বলেন?
নামাজ রোজা করে না আদায়, মুখে রাখে না দাড়ি, নামাজ রোজা করে না আদায়, মুখে রাখে না দাড়ি, আমি সুন্নি বলে বলে করে বাড়াবাড়ি, আমি সুন্নি বলে বলে করে বাড়াবাড়ি।
নামাজ রোজা করে না আদায়, মুখে রাখে না দাড়ি, নামাজ রোজা করে না আদায়, মুখে রাখে না দাড়ি। আমি সুন্নি বলে বলে করে বাড়াবাড়ি, আমি সুন্নি বলে বলে করে বাড়াবাড়ি।
জোরে কোন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আমার ভাইয়েরা তাদের মুখ দেখে দেখবেন অনেক বড় বড় কথা শোনা যায়, আমি হইলাম আশেকে রাসূল।
শুধু তাই নয়, আমার তাদের মুখ থেকে দেখবেন অনেক বড় বড় কথা শোনা যায়, আমি হইলাম আশিকে রাসূল।
কিন্তু আশেক রাসূল বোঝা যায় জুমার দিন যদি জিলাপি কোনো কিছু না থাকে, ও ভাই বইছেন একটু দুরূদ পড়া হবে, বসবে না।
কিন্তু আশিক রাসূল বোঝা যায় জুমার দিন যদি জিলাপি কোনো কিছু না থাকে, ও ভাই বইছেন একটু দূরত পড়া হবে, বসবে।
দেখবে জিলাপির ফোটলা আসেনি, ঠিক কিনা বলেন?
দেখবে জিলাপির ফোটলা আছে না,
জিলাপির ফোটলা যদি নাই তাহলে মানুষও খুঁজে পাওয়া যায় না।
জিলাপির ফোটলা যদি নাই তাহলে মানুষও খুঁজে পাওয়া যায় না।
বোঝা গেল তুমি আশেকে রাসূল নয়, তুমি হইলা আশেকে জিলাপি, ঠিক কিনা জোরে বলেন?
বোঝা গেল তুমি আশেকে রাসূল নয়, তুমি হইলা আশেকে জিলাপি। ঠিক কিনা বলেন?
আমার ভাইরা দেখেন সাহাবায়ে কেরাম কি অনুসরণ করেছেন, তারা মুখে বলে নাই আমরা আশেকে রাসূল।
আমার ভাইরা দেখেন সাহাবায়ে কেরাম কি অনুসরণ করেছেন, তারা মুখে বলে নাই আমরা আশেকে রাসূল।
এমন কোন সাহাবায়ে কেরামদের জবান থেকে এই বাক্য উচ্চারণ হয় নাই আমি আশেকে রাসূল।
এমন কোন সাহাবায়ে কেরামদের জবান থেকে এই বাক্য উচ্চারণ হয় নাই আমি আশেকে রাসূল।
তারা মুখে না বইলা বাস্তবে প্রমাণ দেখাইছে, ঠিক কিনা জোরে বলেন?
তারা মুখে না বইলা বাস্তবে প্রমাণ দেখাইছে, ঠিক কিনা বলেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের যুগে প্রথা প্রাথমিক যুগ যখন নাকি আসছে, এই প্রাথমিক যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক সময় স্বর্ণ ব্যবহার করতেছিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের যুগে প্রাথমিক যুগ যখন নাকি আসছে, এই প্রাথমিক যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক সময় স্বর্ণ ব্যবহার করতেছিলেন।
তখন সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা
তখন সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা সাহাবায়ে কেরাম স্বর্ণের আংটি ব্যবহার করা শুরু করে দিয়েছে,
সাহাবায়ে কেরাম স্বর্ণের আংটি ব্যবহার করা শুরু করে দিয়েছে, স্বর্ণ ব্যবহার করতেছে।
স্বর্ণ ব্যবহার করতেছে।
যখন নাকি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিষেধ আসছে আপনি স্বর্ণ আর ব্যবহার করতে পারবেন না, স্বর্ণ ব্যবহার করবে মহিলারা।
যখন নাকি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিষেধ আসছে আপনি স্বর্ণ আর ব্যবহার করতে পারবেন না, স্বর্ণ ব্যবহার করবে মহিলারা।
ওই সময় থেকে আল্লাহর নবী যখন নাকি ছেড়ে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে যাইয়া সাহাবায়ে কেরামের সাথে সাথে ছেড়ে দিয়েছেন।
ওই সময় থেকে আল্লাহর নবী যখন ছেড়ে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে যাইয়া সাহাবায়ে কেরামের সাথে সাথে ছেড়ে দিয়েছেন।
তারা বাস্তবে অনুসরণ করেছেন।
তারা বাস্তবে অনুসরণ করেছে।
আমার ভাইয়েরা কিতাবের মধ্যে আসছে, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইসলামের প্রাথমিক যুগে যখন নাকি নামাজ পড়তেন, সাহাবায়ে কেরাম নামাজ পড়তেন, ওই যে জুতা আছে জুতা পরিধান করে নামাজ শুরু করতেন, ওই সময় জায়েজ ছিল।
আমার ভাইয়েরা কিতাবের মধ্যে আছে আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ইসলামের প্রাথমিক যুগে যখন নাকি নামাজ পড়তেন, সাহাবায়ে কেরাম নামাজ পড়তেন, ওই যে জুতা আছে জুতা পরিধান করে নামাজ শুরু করতেন, ওই সময় জায়েজ ছিল।
আমার ভাইরা একদিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে নিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে দাঁড়াইছেন।
আমার ভাইয়েরা একদিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে দাঁড়াইছেন।
নামাজের মধ্যে যখন নাকি দাঁড়াইছেন তখন দেখা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্য থেকে জুতাটা খুলে ফেলেছেন।
নামাজের মধ্যে যখন নাকি দাঁড়াইছেন তখন দেখা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে থেকে জুতাটা খুলে ফেলেছেন।
ওই নামাজের মধ্যে সাহাবায়ে কেরাম যেহেতু পিছনে ছিলেন, দেখে ফেলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ থেকে জুতা খুলে ফেলেছেন।
ওই নামাজের মধ্যে সাহাবায়ে কেরাম যেহেতু পিছনে ছিলেন, দেখে ফেলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ থেকে জুতা খুলে ফেলেছেন।
সাথে সাথে সাহাবায়ে কেরাম পিছন থেকেও জুতাগুলো খুলে ফেলেছেন।
সাথে সাথে সাহাবায়ে কেরাম পিছন থেকে জুতাগুলো খুলে ফেলেছেন।
তখন নামাজ যখন শেষ হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, সাহাবারা রে, আমি জুতা খুলে ফেলেছি নামাজের মধ্যে, তোমরা কেন খুললা?
তখন নামাজ যখন শেষ হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, সাহাবারা রে, আমি জুতা খুলে ফেলেছি নামাজের মধ্যে, তোমরা কেন খুললা?
সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেহেতু আপনি নামাজের মধ্য থেকে জুতা খুলে ফেলেছেন, আপনাকে অনুসরণ অনুকরণ করতে যাইয়া গো আমরাও জুতা খুলে ফেলেছি।
সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেহেতু আপনি নামাজের মধ্যে থেকে জুতা খুলে ফেলেছেন, আপনাকে অনুসরণ অনুকরণ করতে যাইয়া গো আমরাও জুতা খুলে ফেলেছি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবারা, যখন নাকি আমি নামাজ পড়তেছিলাম, নামাজ পড়াইতেছিলাম, তখন আমার কাছে জিব্রাইল আলাইহিস সালাম আসছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবারা, যখন নাকি আমি নামাজ পড়তেছিলাম, নামাজ পড়াইতেছিলাম, তখন আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম আসছেন।
আয়েশা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে জুতা আছে জুতার নিচে নাপাক লেগে আছে।
আয়েশা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে জুতা আছে জুতার নিচে নাপাক লেগে আছে।
হুজুর গো, আপনি জুতা খুলে ফেলেন।
হুজুর গো, আপনি খুলে ফেলেন।
সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলতেছেন, ও সাহাবারা, জিব্রাইল আলাইহিস সালাম আমাকে বলেছেন জুতা খোলার জন্য, তাই আমি খুলেছি, তোমাদেরকে কি জিব্রাইল বলছে নাকি?
সাহাবায়ে কেরামদেরকে ও সাহাবারা, জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলেছেন জুতা খোলার জন্য, তাই আমি খুলেছি, তোমাদেরকে কি জিবরাইল বলছে নাকি?
সাহাবায়ে কেরাম বললেন, না হুজুর গো, জিব্রাইল আমাদেরকে বলে নাই, কিন্তু আপনাকে তো আমরা অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, সেজন্য আপনি জুতা খুলে ফেলেছেন, দেখা দেখি আমরাও জুতা খুলে ফেললাম।
সাহাবায়ে কেরাম বললেন, না হুজুর গো, জিবরাইল আমাদেরকে বলে নাই, কিন্তু আপনাকে তো আমরা অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, সেজন্য আপনি জুতা খুলে ফেলেছেন, দেখা দেখি আমরাও জুতা খুলে ফেললাম।
এই ছিল অনুসরণ।
এই ছিল অনুসরণ, যেইভাবে দেখেছেন ঠিক সেইভাবে করার চেষ্টা করেছেন সাহাবায়ে কেরাম।
যেইভাবে দেখেছেন ঠিক সেইভাবে করার চেষ্টা করেছেন সাহাবায়ে কেরাম। আমার ভাইয়েরা এখন আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, এই অনুসরণ করতে হবে যত বাধাই আসুক না কেন, যত সমস্যার সম্মুখীন হই না কেন,
আমার এখন আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, এই অনুসরণ করতে হবে যত বাধাই আসুক না কেন, যত সমস্যার সম্মুখীন হই না কেন,
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশানা মোরা বাংলার আকাশে উড়াবই।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশানা মোরা বাংলার আকাশে উড়াবো।
ঠিক কিনা বলেন?
ঠিক বলেন?
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশানা মোরা বাংলার আকাশে উড়াবই।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশানা মোরা বাংলার আকাশে উড়াবো।
মোরা কামানের মুখামুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখামুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো।
মোরা কামানের মুখামুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখামুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো, আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশানা মোরা বাংলার আকাশে উড়াবই।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশানা মোরা বাংলার আকাশে উড়াবই। ঠিক কিনা বলেন ইনশাআল্লাহ?
ঠিক কিনা বলেন ইনশাআল্লাহ?
আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
হে নবী আপনি বলুন, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও তাহলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো।
হে নবী আপনি বলুন, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও তাহলে তাহলে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো।
অনুসরণ করতে হবে কার?
অনুসরণ করতে হবে কার?
আল্লাহর নবীর। কার?
আল্লাহর নবীর। কার?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ভাইয়েরা, এরপর আসেন, ও ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে পাঁচটা, পাঁচটা হক আমাদের উপর আছে।
আমার ভাইয়েরা, এরপর আসেন, ও ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে পাঁচটা, পাঁচটা হক আমাদের উপর আছে।
এর মধ্যে তিন নম্বর হক গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা।
এর মধ্যে তিন নম্বর হক গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা।
আর চার নম্বর আমাদের উপরে দায়িত্ব হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা।
আর চার নম্বর আমাদের উপরে দায়িত্ব হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সম্মান করতে হবে কাকে?
সম্মান করতে হবে কাকে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
আমার ভাইরা, সূরা ফাতহের নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু।
আমার ভাইরা, সূরা ফাতিহের নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু।
আল্লাহ বলেন, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা সাহায্য করো এবং তাকে সম্মান করো।
আল্লাহ বলেন, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা সাহায্য করো এবং তাকে সম্মান করো।
আল্লাহ পাক আদেশ করেছেন,
আল্লাহ পাক আদেশ করেছেন,
সম্মান করতে হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
সম্মান করতে হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
ও ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সম্মান পাওয়ার উপযুক্ত।
ও ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সম্মান পাওয়ার উপযুক্ত।
আমার ভাইয়েরা, তিনি সম্মানিত, যেই সম্মান আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন।
আমার ভাইয়েরা, তিনি সম্মানিত, যেই সম্মান আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এই পৃথিবীর বুকে আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, মাছ, গরু, ছাগল, প্রাণী যত কিছু আছে, আকাশের পরে চন্দ্র, লৌহ, কলম, আরশ, কুরসি যা কিছু আছে সব কিছুর চেয়ে দামি হচ্ছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ভাইয়েরা, এই পৃথিবীর বুকে আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, মাছ, গরু, ছাগল, প্রাণী যত কিছু আছে, আকাশের পরে চন্দ্র, লৌহ, কলম, আরশ, কুরসি যা কিছু আছে সব কিছুর চেয়ে দামি হচ্ছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেরকম ঠিক কিনা?
যেরকম ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে সম্মানিত, এরপরে যেই সম্মানটা আমরা মনে করি, এই সম্মানটার অধিকারী হচ্ছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে সম্মানিত, এরপরে যেই সম্মানটা আমরা মনে করি, এই সম্মানটার অধিকারী হচ্ছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এর উপরে দুনিয়ার আর কারো সম্মান হতে পারে না।
এর উপরে দুনিয়ার আর সম্মান হতে পারে না।
আমার ভাইয়েরা, খুব খেয়াল করে শুনেন,
আমার ভাইয়েরা খুব খেয়াল করে শুনেন,
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনি যখন ছিলেন মক্কা নগরীতে, আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন মক্কা নগরীতে।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনি যখন ছিলেন মক্কা নগরীতে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন মক্কা নগরীতে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মদিনা শরীফের মধ্যে, আল্লাহ কোরআনুল কারীম নাজিল করেছেন মদিনা শরীফের মধ্যে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মদিনা শরীফের মধ্যে, আল্লাহ কোরআনুল কারীম নাযিল করেছেন মদিনা শরীফের মধ্যে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে।
আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে।
আল্লাহ কোরআনুল কারীম নাজিল করেছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে।
আল্লাহ কোরআনুল কারীম নাযিল করেছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দাহিয়াতুল কালবির ঘরে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দাহিয়াতুল কালবির ঘরে।
আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে।
আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উটের উপর সাওয়ার অবস্থায়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উটের উপর সাওয়ার অবস্থায়।
আল্লাহ কোরআন নাযিল করেছেন উটের উপর সাওয়ার অবস্থায়।
আল্লাহ কোরআন নাযিল করেছেন উটের উপর সাওয়ার অবস্থায়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন গারে হেরার মধ্যে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন গারে হেরার মধ্যে।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করেছেন গারে হেরার মধ্যে।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করেছেন গারে হেরার মধ্যে।
আমার ভাইয়েরা, এক কথায় আল্লাহর নবী যেখানে কোরআন নাজিল হয়েছে সেখানে।
আমার ভাইয়েরা, এক কথায় আল্লাহ নবী যেখানে কোরআন নাযিল হয়েছে সেখানে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ নবীর সম্মানটা কম না বেশি?
আল্লাহ নবীর সম্মানটা কম না বেশি?
জোরে বলেন, কম না বেশি?
জোরে বলেন, কম না বেশি?
আমার ভাইয়েরা, ও ভাই খেয়াল করে দেখেন,
আমার ভাইয়েরা, ও ভাই খেয়াল করে দেখেন,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কেমন সম্মান করেছেন, কেমন শ্রদ্ধা করেছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কেমন সম্মান করেছেন, কেমন শ্রদ্ধা করেছেন।
যখন নাকি একটা যুদ্ধ হয়েছিল, সে যুদ্ধটা হয়েছিল ওই যে হুদাইবিয়ার যুদ্ধ।
যখন নাকি একটা যুদ্ধ হয়েছিল, সে যুদ্ধটা হয়েছিল ওই যে হুদাইবিয়ার যুদ্ধ।
ওই হুদাইবিয়ার যুদ্ধের ময়দানে যখন নাকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, ওই হুদাইবিয়ার ময়দানে তখন মক্কা নগরী থেকে কিছু কাফেরদের পক্ষ থেকে উরওয়া ইবনে মাসুদকে পাঠাইছে, যাও দেখো তো এই যে মুহাম্মদের যে অনুসারী আছে তাদের কি অবস্থাটা, তাদের অবস্থাটা আমাদের কাছে জানাইবা,
ওই হুদাইবিয়ার যুদ্ধের ময়দানে যখন নাকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, ওই হুদাইবিয়ার ময়দানে তখন মক্কা নগরী থেকে কিছু কাফেরদের পক্ষ থেকে উরওয়া ইবনে মাসউদকে পাঠাইছে, যাও দেখো তো এই যে মুহাম্মদের যে অনুসারী আছে তাদের কি অবস্থাটা, তাদের অবস্থাটা আমাদের কাছে জানাইবা,
জানার পর আমরা প্রস্তুত হব যুদ্ধের জন্য।
জানার পরে আমরা প্রস্তুত হব যুদ্ধের জন্য।
এরপর উরওয়া ইবনে মাসুদ আসছে কাফেরদের কাছে,
এরপরে উরওয়া ইবনে মাসউদ আসছে কাফেরদের কাছে,
আয়েশা কিছু কথা বলে, চাই রে এমন কিছু বৈশিষ্ট্য আমি দেখেছি, এমন বৈশিষ্ট্য আমি আর কারুর মধ্যে দেখতে পাই নাই।
আয়েশা কিছু কথা বলে, চাই রে এমন কিছু বৈশিষ্ট্য আমি দেখেছি, এমন বৈশিষ্ট্য আমি আর কারোর মধ্যে দেখতে পাই নাই।
আরে কি বৈশিষ্ট্য দেখছ?
আরে কি বৈশিষ্ট্য দেখছ?
আরে আমি তো কত দেশে গিয়েছিলাম, রোম দেশের মধ্যে গিয়েছি, রাজা বাদশা তাদের প্রজাদেরকেও দেখেছি, ওই যে পারস্যের দেশের মধ্যে গিয়েছি, পারস্যের মধ্যে তাদের অনুসারীদেরকেও দেখেছি, তারা রাজাকে প্রধানকে কিভাবে মান্য করে।
আরে আমি তো কত দেশে গিয়েছিলাম, রোম দেশের মধ্যে গিয়েছি, রাজা বাদশাহ তাদের প্রজাদেরকেও দেখেছি, ওই যে পারস্যের দেশের মধ্যে গিয়েছি, পারস্যের মধ্যে তাদের অনুসারীদেরকেও দেখেছি, তারা রাজাকে প্রধানকে কিভাবে মান্য করে।
আমি বিভিন্ন দেশের মধ্যে যাইয়া দেখলাম, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে অনুসারীরা তাকে যে সম্মান করে, এমন সম্মান করতে কোনো রাজা বাদশাকে আমি দেখি নাই।
আমি বিভিন্ন দেশের মধ্যে যাইয়া দেখলাম এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে অনুসারীরা তাকে যে সম্মান করে, এমন সম্মান করতে কোন রাজা বাদশাকে আমি দেখি না।
কি সম্মান করে?
কি সম্মান করে?
কয় শুনে রাখো, শুনে রাখো,
শুনে রাখো, শুনে রাখো,
আমি একটা দেখলাম ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি অজু করে, অজু অজু করতে যাইয়া ওই অজুর মধ্যে অজু করার পরে যে পানিটা, যে পানির অংশটা অবশিষ্ট থাকে, ওই পানিটাকে দেখলাম তাদের সাহাবারা এমন ভাবে নেওয়ার জন্য কারাকারি লেগে যায়।
আমি একটা দেখলাম ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি ওযু করে, ওযু ওযু করতে যাইয়া ওই ওযুর মধ্যে ওযু করার পরে যে পানিটা, যে পানির অংশটা অবশিষ্ট থাকে, ওই পানিটাকে দেখলাম তাদের সাহাবারা এমন ভাবে নেওয়ার জন্য কারাকারি লেগে যায়, তাকে অজুর পানিটাও অনেক সম্মান করে।
তাকে অজুর পানিটাও অনেক সম্মান করে। কোন সুবহানাল্লাহ, এমন সম্মান করতেছে, শুধু অজুর পানিটাকে নিয়ে টানাটানি করতেছে।
এমন সম্মান করতেছে, শুধু অজুর পানিটাকে নিয়ে টানাটানি করতেছে।
এরপর আমি আরেকটা দেখতে পাইলাম, আরে তাদের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি থুতু নিক্ষেপ করে থুতু ফেলে জমিনের মধ্যে ফেলতে চায়, এই থুতুটাকে তার যে সাথী সঙ্গীরা আছে এইগুলো নেওয়ার জন্য কারাকারি লেগে যায়, এই থুতুটা পর্যন্ত জমিনের মধ্যে পড়তে দেয় না।
এরপর আমি আরেকটা দেখতে পাইলাম, আরে তাদের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি থুতু নিক্ষেপ করে থুতু ফেলে জমিনের মধ্যে ফেলতে চায়, এই থুতুটাকে তার যে সাথী সঙ্গীরা আছে এইগুলো নেওয়ার জন্য কারাকারি লেগে যায়, এই থুতুটা পর্যন্ত জমিনের মধ্যে পড়তে দেয় না।
কত সম্মান করে তারা।
কত সম্মান করে তারা।
শুধু তাই নয়, আমি আরো দেখেছি
শুধু তাই নয়, আমি আরো দেখেছি
যখন নাকি ওই মুহাম্মদ যদি কোনো কথা বলে তখন এই কথাগুলো খুব মনোযোগ দিয়ে শোনে।
যখন নাকি ওই মুহাম্মদ যদি কোনো কথা বলে তখন এই কথাগুলো খুব মনোযোগ দিয়ে শোনে, যেই মনোযোগ দিয়ে শোনে এমন মনোযোগ দিয়ে শুনতে আমি অন্য কোনো রাজা বাদশাদের তাদের প্রজাদেরকে দেখি নাই।
যেই মনোযোগ দিয়ে শোনে এমন মনোযোগ দিয়ে শুনতে আমি অন্য কোনো রাজা বাদশাদের তাদের প্রজাদেরকে দেখি নাই। এরপর শুধু তাই না, আমি আরেকটা দেখেছি, আরে যখন নাকি তাদের মুহাম্মদ, তাদের সর্দার যখন নাকি কোনো কথা বলে, এই কথাটাকে মান্য করার জন্য তারা পাগল পারা হয়ে যায়।
এরপর শুধু তাই না, আমি আরেকটা দেখেছি, আরে যখন নাকি তাদের মুহাম্মদ তাদের সর্দার যখন নাকি কোনো কথা বলে এই কথাটাকে মান্য করার জন্য পাগল করা হয়ে যায়।
শুনে রাখো, উরওয়া ইবনে মাসউদ বলতেছে, আরে তাদের সাথে যুদ্ধ করবা মুহাম্মদের সঙ্গীদের সাথে?
শুনে রাখো, মাসুদ বলতেছে, আরে তাদের সাথে যুদ্ধ করবা মুহাম্মদের সঙ্গীদের সাথে?
না, যুদ্ধ করা যাবে না, তাদের সাথে পারা যাবে না, কারণ তারা তাদের লিডারকে যেভাবে মান্য করে, যেভাবে সম্মান করে।
না, যুদ্ধ করা যাবে না, তাদের সাথে পারা যাবে না, কারণ তারা তাদের লিডারকে যেভাবে মান্য করে, যেভাবে সম্মান করে।
এরপরে তারা এখানে সন্ধি করে নিয়েছে, আর যুদ্ধ করতে যায় নাই।
এরপরে তারা এখানে সন্ধি করে নিয়েছে, আর যুদ্ধ করতে যায় নাই।
সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এই হলো সম্মান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম করেছেন, আর আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করি না।
আমার ভাইয়েরা, এই সম্মান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম করেছেন, আর আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করি না।
আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ অপমান করে সেটাও আমরা সহজে মেনে নেই, আমরা কোনো কথা বলি না, এমন আমরা আসি না নাই?
আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ অপমান করে সেটাও আমরা সহজে মেনে নিই, আমরা কোনো কথা বলি না, এমন আমরা আছি না নাই?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিরুদ্ধে অনেক পত্রিকার মধ্যে লেখা হয়, কিন্তু আমাদের মধ্যে কিছু মুসলমান, নামধারী মুসলমান, তারা একটা প্রতিবাদ পর্যন্ত রাজপথে করতে চায় না, আছে না নাই?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিরুদ্ধে অনেক পত্রিকার মধ্যে লেখা হয়, কিন্তু আমাদের মধ্যে কিছু মুসলমান, নামধারী মুসলমান, তারা একটা প্রতিবাদ পর্যন্ত রাজপথে করতে চায় না, আছে না নাই?
কিন্তু দেখা গেছে আলহামদুলিল্লাহ অনেক হক্কানি আলেম ওলামারা আছেন, তারা প্রতিবাদ করে সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কেউ কিছু কথা বলে সহ্য করে নেয় না, রাজপথের মধ্যে নেমে যায়, ঠিক কিনা বলেন?
কিন্তু দেখা গেছে আলহামদুলিল্লাহ অনেক হক্কানি আলেম ওলামারা আছেন, তারা প্রতিবাদ করে সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কেউ কিছু কথা বলে সহ্য করে নেয় না, রাজপথের মধ্যে নেমে যায়, ঠিক কিনা বলেন?
অন্য দেশে একটা কথা বলেছে, বাংলাদেশ থেকে নেমে যায়, এমন বহুত কাহিনী হয়েছে।
অন্য দেশে কথা বলেছে, বাংলাদেশ থেকে নেমে যায়, এমন বহুত কাহিনী হয়েছে।
যারা এরকম করে তাদের তারা বোঝা গেল রাসূলের প্রতি তাদের টান আছে, তাদের ভালোবাসা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মায়া আছে।
যারা এরকম করে তাদের তারা বোঝা গেল রাসূলের প্রতি তাদের টান আছে, তাদের ভালোবাসা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মায়া আছে।
আমার ভাইয়েরা, এখন আসেন যে পাঁচ নম্বর হক আমরা উম্মত হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পাঁচ নম্বর যে হক আছে, সে পাঁচ নম্বর হক হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা।
আমার ভাইয়েরা, এখন আসেন যে পাঁচ নম্বর হক আমরা উম্মত হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পাঁচ নম্বর যে হক আছে, সে পাঁচ নম্বর হক হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা।
কি করা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা।
কি করা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ইমানদাররা, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করো।
হে ঈমানদাররা, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করো।
কার নির্দেশ?
কার নির্দেশ?
আল্লাহর। কার নির্দেশ? জোরে বলেন, আল্লাহর নির্দেশ।
আল্লাহর। কার নির্দেশ বলেন? আল্লাহর নির্দেশ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়তে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়তে হবে, এটা আমাদের পাঁচ নম্বর দায়িত্ব এবং কর্তব্য।
এটা আমাদের পাঁচ নম্বর দায়িত্ব এবং কর্তব্য। আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা দুরূদ শরীফ পড়ব শুধু জিলাপির জন্য নয়, জিলাপি থাকুক আর না থাকুক দুরূদ শরীফ পড়তে হবে রাসূলের প্রতি, ঠিক কিনা বলেন?
আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা দুরূদ শরীফ পড়ব শুধু জিলাপির জন্য নয়, জিলাপি থাকুক আর না থাকুক দুরূদ শরীফ পড়তে হবে রাসূলের প্রতি, ঠিক কিনা বলেন?
আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ যদি পড়া হয় অনেক ফায়দা আছে।
আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ যদি পড়া হয় অনেক ফায়দা আছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা।
যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বে তার উপর আল্লাহ তাআলা দশটি রহমত নাজিল করবেন।
যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বে তার উপর আল্লাহ তাআলা দশটি রহমত নাযিল করবেন।
আর হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পড়বে তার উপর দশটা রহমত নাজিল করবেন, তার থেকে দশটা গুনাহ মোচন করে দিবেন, তার দশটা মর্যাদা বাড়িয়ে দিবেন আল্লাহ তাআলা।
আর হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পড়বে তার উপর দশটা রহমত নাযিল করবেন, তার থেকে দশটা গুনাহ মোচন করে দিবেন, তার দশটা মর্যাদা বাড়িয়ে দিবেন আল্লাহ।
আমার ভাইয়েরা, কিতাবের মধ্যে আছে, যদি কোনো ব্যক্তি রাত্রবেলা ঘুম আসতেছে না, ঘুম ধরতেছে না, কি করবে?
আমার ভাইয়েরা, কিতাবের মধ্যে আছে, যদি কোনো ব্যক্তি রাত্রবেলা ঘুম আসতেছে না, ঘুম ধরতেছে না, কি করবে?
বেশি বেশি কইরা দুরূদ শরীফ পড়তে থাকবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি।
বেশি বেশি কইরা দুরূদ শরীফ পড়তে থাকবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি।
যখন নাকি মুখ নাড়াইয়া দুরূদ শরীফ পড়তে থাকবে, হঠাৎ করে ঘুম ঢেলে দিবেন কে?
যখন নাকি মুখ নাড়াইয়া দুরূদ শরীফ পড়তে থাকবে, হঠাৎ করে ঘুম ঢেলে দিবেন কে?
জোরে বলেন, কে ঘুম ঢেলে দিবেন?
জোরে বলেন, কে ঘুম ঢেলে দিবেন?
আল্লাহ।
আল্লাহ।
এরপরে যদি কোনো ব্যক্তি, কিতাবের মধ্যে আসছে, ইসলাহুল খুতুবাতের মধ্যে উল্লেখ করা হয়েছে, আমার ভাইয়েরা, যদি কোনো ব্যক্তি প্যারালাইসিসের রোগে আক্রান্ত হয়, তার হাতের মধ্যে কোনো শক্তি পাচ্ছে না, হাত শুধু কাঁপতেছে, শক্তি পায় না, এটাকে প্যারালাইসিসের রোগ বলা হয়।
এরপরে যদি কোনো ব্যক্তি, কিতাবের মধ্যে আসছে, ইসলাম খুতবাতের মধ্যে উল্লেখ করা হয়েছে, আমার ভাইয়েরা, যদি কোনো ব্যক্তি প্যারালাইসিসের রোগে আক্রান্ত হয়, তার হাতের মধ্যে কোনো শক্তি পাচ্ছে না, হাত শুধু কাঁপতেছে, শক্তি পায় না, এটাকে প্যারালাইসিসের রোগ বলা হয়।
যদি কোনো ব্যক্তি প্যারালাইসিসের রোগে ভোগে, তখন ওই ব্যক্তি যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি করে দুরূদ শরীফ পড়তে থাকে, এ দুরূদ শরীফের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন হঠাৎ করে তার প্যারালাইসিসের রোগ ভালো করে দিবেন।
যদি কোনো ব্যক্তি প্যারালাইসিসের রোগে ভোগে, তখন ওই ব্যক্তি যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি করে দুরূদ শরীফ পড়তে থাকে, এই দুরূদ শরীফের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ করে তার প্যারালাইসিসের রোগ ভালো করে দিবেন।
আমার ভাইয়েরা, যদি কোনো জায়গায় ঝগড়া হইতেছে, ঝগড়া, তখন নিয়ম হচ্ছে কিতাবের মধ্যে আছে, তখন তৃতীয় পর্যায়ের একটা লোক আইসা স্মরণ করায় দিবে, তুমি দুরূদ শরীফ পাঠ করো।
আমার ভাইয়েরা, যদি কোনো জায়গায় ঝগড়া হইতেছে, ঝগড়া, তখন নিয়ম আছে, কিতাবের মধ্যে আছে, তখন তৃতীয় পর্যায়ের একটা লোক আইসা স্মরণ করায় দিবে, তুমি দুরূদ শরীফ পাঠ করো।
এটা আরবের মধ্যে বেশি পাওয়া যায়, যে দুইটা পক্ষ দুইটা লোক ঝগড়া করতেছে, তখন হঠাৎ করে একজন বলে, এ দুরূদ শরীফ পড়ো, দুরূদ শরীফ পড়ো।
এটা আরবের মধ্যে বেশি পাওয়া যায় যে দুইটা পক্ষ দুইটা লোক ঝগড়া করতেছে, তখন হঠাৎ করে একজন বলে, এই দুরূদ শরীফ পড়ো, দুরূদ শরীফ পড়ো।
তখন এই যখন নাকি স্মরণ করায় দেয়, তখন তারা দুরূদ শরীফ পড়তে থাকে, তাদের রাগ হজম হয়ে যায়, তাদের ঝগড়া মিটে যায়।
তখন এই যখন নাকি স্মরণ করায় দেয়, তখন তারা দুরূদ শরীফ পড়তে থাকে, তাদের রাগ তারা তাদের ঝগড়া মিটে যায়।
সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের দেশে যে অবস্থা, স্মরণ করালে আর যা,
সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের দেশে যে অবস্থা, স্মরণ করালে আর যা,
আরো চিত্তে মিত্তা ভাইয়ের হয়ে যাব, কিন্তু দুরূদ শরীফ পড়লে ঝগড়া মিটে যায়।
আরো সিস্টেমটা ভাইরাল হয়ে যাবে, কিন্তু দুরূদ শরীফ পড়লে ঝগড়া মিটে যায়।
আমার ভাইয়েরা, আরেকটা আমল আপনাদেরকে বলি, ওই যে ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, শিশু বাচ্চা কান্না করে, কান্না করে এমন বাচ্চা আছে না নাই?
আমার ভাইরা আরেকটা আমল আপনাদেরকে বলি, ওই যে ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, শিশু বাচ্চা কান্না করে, কান্না করে এমন বাচ্চা আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
বেশি বেশি করে কান্না করতেছে, কান্না কোনোভাবেই থামানো যাচ্ছে না।
বেশি বেশি করে কান্না করতেছে, কান্না কোনোভাবেই থামানো যাচ্ছে না।
এখন আপনি যদি ও ভাই, যদি ওই ছোট বাচ্চাটাকে আপনি আইনা যদি আপনার কোলের মধ্যে নেন, দুই হাতের কোলের মধ্যে নিলেন, বাচ্চাটা কিন্তু কাঁদতেছে।
এখন আপনি যদি ও ভাই, যদি ওই ছোট বাচ্চাটাকে আপনি আইনা যদি আপনার কোলের মধ্যে নেন, দুই হাতের কোলের মধ্যে নিলেন, বাচ্চাটা কি পাইবেন।
আর দুরূদ শরীফটা যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, সর্বশ্রেষ্ঠ দুরূদ শরীফ, এই দুরূদ শরীফটা পড়তে থাকবেন, পড়তে থাকবেন, ঝুলাইতে থাকবেন, হঠাৎ করে দেখবেন এই শিশু বাচ্চারা কান্না বন্ধ হয়ে যাবে।
আর দুরূদ শরীফটা যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, সর্বশ্রেষ্ঠ দুরূদ শরীফ। এই দুরূদ শরীফটা পড়তে থাকবেন, পড়তে থাকবেন, ঝুলাইতে থাকবেন, হঠাৎ করে দেখবেন এই শিশু বাচ্চারা কান্না বন্ধ হয়ে যাবে।
আমার ভাইয়েরা, আচ্ছা বলেন, নামাজের মধ্যে দুরূদ শরীফ আমরা বৈশা পড়ি না দাঁড়ায় পড়ি?
আমার ভাইয়েরা, আচ্ছা বলেন, নামাজের মধ্যে দুরূদ শরীফ আমরা বসে পড়ি না দাঁড়াই পড়ি?
জোরে বলেন, বৈশা পড়ি না দাঁড়ায় পড়ি?
জোরে বলেন, বসে পড়ি না দাঁড়ায় পড়ি?
যদি কোনো ব্যক্তি বলে আরে বৈশা পড়লে দুরূদ শরীফ আদায় হয় না, দাঁড়াইতে হয়, দাঁড়াইতে হয়, আমি বলবো যদি বৈশা পড়লে দুরূদ শরীফ না হয়, তাহলে আমরা যে নামাজের মধ্যে বৈশা দুরূদরা পড়ি, তাহলে মনে হয় দুরূদ শরীফ আদায় হয় না।
যদি কোনো ব্যক্তি বলে আরে বৈশা পড়লে দুরূদ শরীফ আদায় হয় না, দাঁড়াইতে হয়, দাঁড়াইতে হয়, আমি বলবো যদি বৈশা পড়লে দুরূদ শরীফ না হয়, তাহলে আমরা যে নামাজের মধ্যে বৈশা দুরূদরা পড়ি, তাহলে মনে হয় দুরূদ শরীফ আদায় হয় না।
তাহলে আমরা বুঝলাম বৈশা পড়লেও দুরূদ আদায় হয়, দাঁড়ায় পড়লেও দুরূদ আদায় হয়।
তাহলে আমরা বুঝলাম বৈশা পড়লেও দুরূদ আদায় হয়, দাঁড়ায় পড়লেও দুরূদ আদায় হয়।
যেহেতু জানাজা নামাজের মধ্যে আমরা দাঁড়ায় দুরূদ শরীফ পড়ি, পড়ি কি পড়ি না?
যেহেতু জানাজা নামাজের মধ্যে আমরা দাঁড়ায় দুরূদ শরীফ পড়ি, পড়ি কি পড়ি না?
আমার ভাইয়েরা, বৈশা পড়লে দুরূদ হবে, দাঁড়ায় পড়লে দুরূদ হবে, শুইয়া শুইয়া পড়লে দুরূদ হবে, হাঁটতেছি চলতেছি যদি পড়তে থাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ আদায় হবে কি হবে না?
আমার ভাইয়েরা, বৈশা পড়লে দুরূদ হবে, দাঁড়ায় পড়লে দুরূদ হবে, শুইয়া শুইয়া পড়লে দুরূদ হবে, হাঁটতেছি চলতেছি যদি পড়তে থাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ আদায় হবে কি হবে না?
হবে, বুঝতে হবে।
হবে, বুঝতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করে, বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করে, বলেন আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা।